দু হাজার পঞ্চাশ সালে পৃথিবীটা আসলে কেমন দেখাবে? তখন কি আমরা আধুনিক প্রযুক্তির সাথে নতুন দুনিয়ায় বাস করব, নাকি পরিবেশ ধ্বংসের কারণে বাঁচার জন্য লড়তে হবে? আবার এমনও তো হতে পারে মানুষ পৃথিবীর বাইরে গিয়ে তারাদের মাঝে নতুন ঘর বানাবে। আজ আমরা জানব ভবিষ্যৎ প্রযুক্তির তিনটি ভিন্ন ভিন্ন রূপ, যা আপনার চিন্তা ভাবনাকে নাড়া দেবে। ভাবুন তো, এমন এক নতুন পৃথিবীতে ঘুম থেকে উঠছেন আপনি। সকালবেলা আপনার কফিটাও বানাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, মানে AI. কাজের জায়গায় গিয়ে দেখলেন আপনার সহকর্মী আসলে একজন রোবট, যে আপনার থেকেও দ্রুত কাজ শেষ করে ফেলছে। শহরের ট্রাফিক, লাইট, বিদ্যুৎ সবকিছু চলছে অ্যালগোরিদমের নিয়ন্ত্রণে। স্কুল কলেজ থেকে শুরু করে হাসপাতাল, ফ্যাক্টরি থেকে সিনেমা হল, জীবনের প্রতিটি জায়গায় AI হলো বস। কিন্তু প্রশ্ন হলো, এতে আমাদের কি হবে? আমরা কি চাকরি হারাবো, নাকি বরং আরও সৃজনশীল হওয়ার সুযোগ পাবো? AI কি আমাদের বুদ্ধিকে আরও ধারালো করবে, নাকি মানুষকে অলস বানাবে? এই যুগে ডেটা হবে সোনার থেকেও দামি। AI আমাদের শিখিয়ে দেবে কিভাবে আরও স্মার্টভাবে বাঁচতে হয়। কিন্তু একটা ব্যাপার সবসময় মাথায় রাখতে হবে, AI যেন মানুষের নিয়ন্ত্রণে থাকে, কারণ নৈতিক ব্যবহার আর নিয়ন্ত্রণ, এটাই হবে নতুন সভ্যতার সবচেয়ে বড় পরীক্ষা। আমাদের ভবিষ্যতের আরেকটি রূপ জন্ম নিয়েছে কঠিন বাস্তবতা থেকে। জলবায়ু পরিবর্তন আজ আমাদের পৃথিবীকে ঠেলে দিচ্ছে একটা ভয়ঙ্কর সংকটে। কোথাও খরা, কোথাও আবার বন্যার তাণ্ডব, প্রাকৃতিক দুর্যোগ এখন তো যেন প্রতিদিনের সঙ্গী। কিন্তু এই বিপর্যয় মানুষকে শিখিয়েছে নতুন পথ। এই যুগে মানবজাতি এগিয়ে আসছে সবুজ প্রযুক্তির দিকে। কার্বন কমানো যন্ত্র, নবায়নযোগ্য শক্তি আর জলবায়ু সহনশীল কৃষি, এসবে আমাদের টিকে থাকার আশা। আজকের শহরগুলো গড়ে উঠছে নতুনভাবে। শহরগুলো নিজেরাই বিদ্যুৎ তৈরি করছে, ল্যাবরেটরিতে তৈরি হচ্ছে মাংস, আর পরিবেশ বান্ধব পরিবহন হয়ে উঠছে আমাদের ভরসা। এটি এমন এক ভবিষ্যৎ যেখানে প্রযুক্তি শুধু সমস্যার সমাধান নয়, বরং প্রযুক্তির সাথে সহাবস্থানের নতুন দরজা। এখানে বেঁচে থাকাটাই আসল চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জ জেতার একমাত্র হাতিয়ার হল সবুজ প্রযুক্তি। ভাবুন তো, যদি একদিন পৃথিবী আমাদের জন্য আর বাসযোগ্য না থাকে, তখন কি হবে? মানবজাতি কি থেমে যাবে, না আমরা খুঁজে নেব নতুন কোনো দিগন্ত? মঙ্গলের বুকে গড়ে উঠছে বিশাল কলোনি। মানুষ এখন বিশেষ ডোমের ভেতরে গড়ে তুলেছে নতুন জীবন। মহাকাশে ভাসমান স্পেস স্টেশনগুলো সাজানো হয়েছে একদম পৃথিবীর মতোই পরিবেশে। কিন্তু এখানেই শেষ নয়, মানুষ এখন অন্য গ্রহে খুঁজছে নতুন ধাতু, নতুন শক্তি আর টিকে থাকার জন্য দরকারি উপাদান। এটা শুধু টিকে থাকার লড়াই নয়, এটা আমাদের অদম্য ইচ্ছা আর আবিষ্কারের নতুন এক অধ্যায়। আজ আমরা শুধু পৃথিবীর বাসিন্দা নই, আমরা এক আন্তঃগ্রহ সভ্যতার অংশীদার। আর এই ভবিষ্যৎ আমাদের শেখায় মানবজাতির কোনো সীমা নেই। আমাদের অভিযাত্রা তো আসলে এখনই শুরু হয়েছে। আমরা দেখলাম ভবিষ্যতের তিনটি রাস্তা: AI দুনিয়া, পরিবেশ লড়াই আর মানুষের নতুন গ্রহে যাত্রা। আপনার মতে কোনটা সত্যি হতে পারে, নাকি আপনার মাথায় একেবারে আলাদা কোনো ভবিষ্যৎ নিয়ে চিন্তা আছে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।